আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। রাত পোহালেই শুরু হচ্ছে ঐতিহাসিক sylhet এমসি কলেজের খেলার মাঠে তাফসিরুল কুরআন মাহফিল। 3 দিন ব্যাপী এই মাহফিল বৃহস্পতিবার থেকে শুরু হবে। সর্বশেষ দিন 11 জানুয়ারি মিজানুর রহমান আজহারী এই মাহফিলে বয়ান পেশ করবেন। ইতিমধ্যে এই মাহফিলের সর্বশেষ প্রস্তুতি সম্পন্ন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, রাত 12টার পরেই মাঠে প্রচুর মানুষজন সমাগম হয়েছে। অনেকেই কাজ করছেন, আবার অনেকেই মাঠ পরিদর্শন করতে এসেছেন। গত বেশ কয়েকদিন থেকেই এই মাঠে দফা দফা পরিদর্শন করছেন আলেম ওলামারা এবং প্রশাসনের কর্মকর্তাবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় 12:30টা হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে রয়েছেন মাঠ দেখার জন্য, মাঠে প্রস্তুতি দেখার জন্য। আপনারা, রাত পোহালেই কিন্তু শুরু হবে এই ঐতিহাসিক এমসি কলেজের খেলার মাঠের তাফসিরুল কোরআন মাহফিল। আপনারা বৃহস্পতিবার থেকে এই মাহফিল, 3 দিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিলে আপনারা জানেন সর্বশেষ দিন 11 জানুয়ারি মিজানুর রহমান আজহারী রাত 8টা থেকে বয়ান পেশ করার কথা রয়েছে।
কই আইছো?